এই ভিডিওটা চাঁদরাত সকালের। মেহেদি লাগিয়ে বসেছিলাম সেহরির পরে অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ, পাঁচটা থেকে ছয়টা এক ঘন্টা মেহেদি লাগিয়েছি। তারপরে বসে থাকার পরে যে আর থাকতে পারলাম না, শুয়ে পড়লাম। তারপরে বেলা দশটা পর্যন্ত ঘুমিয়েছি। তারপরে এটা হলো বেলা বারোটা থেকে এই ভিডিওটা করছিলাম। রুই মাছ বের করেছিলাম, ঢেঁড়স কেটেছিলাম। সাহেবকে জিজ্ঞাসা করলাম আজকে তো কেউ নেই বাসায়, আমার যে হেল্পিং হ্যান্ড ও গত রাত্রেই চলে গিয়েছে, মানে চাঁদ রাতের আগের রাতে আর কি ও চলে গেছে গ্রামে। আর পারভিন আজকে আসবে না। আর আমি, সাহেব আর ছেলে তিনজনই আছি বাসায়। আজকে তো আর সেহরি খাওয়ার নাই, আর এখন আজকে চাঁদ রাত, এর জন্য মাত্র চার পিস মাছ নিয়েছি, যেহেতু শুধু সন্ধ্যা রাতেই ভাত খাবো। আর আজকে ইফতারিও বানাবো না, একদমই ভালো লাগছে না, কারণ অন্য কাজও অনেক করতে হবে, এর জন্য ইফতারি বানানোটাও আজকে নাই, আজকে শুধু ভাত খাবো। সাহেবকে জিজ্ঞেস করলাম কি খাবে, সে বলল যে আজকে ইফতারি খুলে শুধু ভাত খাবো। কি রান্না করব? বলল রান্না করো রুই মাছ ভাজা করো, ঢেঁড়স চিংড়ি দিয়ে রান্না করো। আবার আমি অনেকগুলো টমেটো কেটে নিয়েছিলাম, টমেটো কাটা দেখে কাটা দেখে সে বলছে যে ই করো, টমেটোর চাটনি বানাও। তো কিছু টমেটো আমি চাটনি বানাবো, চাটনি বানাবো আবার তেঁতুল দিয়ে, তেঁতুলের গাদও ভিজিয়ে দিয়েছিলাম। টমেটোর চাটনিটা তেঁতুলের গাদ দিয়ে বানালে একটু টক টক হয়, অনেক ভালো লাগে। তো আমি কড়াইতে তেল দিয়ে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে একটু ভেজে নিলাম, সাথে একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নের ঘ্রাণটা কিন্তু এই টমেটো চাটনিতে অনেকই ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু মরিচ আর অল্প সামান্য একটু জিরা ফাঁকি দিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম। সাথে তো কাঁচামরিচ ছিল। এই টমেটোগুলো যখন একটু নরম হয়ে এসেছে তখনই দিয়ে দিলাম এই তেঁতুলের গাদটুকু। তেঁতুলের গাদটা দিয়ে আরেকটু ভুনবো, যাতে এই পানিটা যাতে শুকিয়ে যায় সেভাবে নামিয়ে দিব। আর এই পাশে আমার এই ঢেঁড়সের তরকারিটা একদমই হয়ে গেছে, এটা একটু ঝোল ঝোল রাখতে বলেছে সাহেব। এটা যখন রান্না শেষ, সাহেব বলছে খাসি এনেছিলাম, খাসির মগজ আছে, সেটা কি করবা, মগজটা ভুনা করো। ঠিক আছে তাহলে তাও করব। তখন আমি কি করলাম, রুই মাছটা তো মশলা দিয়ে মেখে রেখেছিলাম। সাহেব বলল ইফতারির পরে বলতেছে আর কিছুই লাগবে না, শুধু ঢেঁড়স আর টমেটো চাটনি দিয়ে ভাত খাবো, মানে আর কিছু খেতে ভালো লাগছে না। আর এই যে এটা ছিল রাত এগারোটার দিকে আমি ফিরনি রান্না করেছিলাম, ওপরে একটু বাদামগুলো দিয়ে দিলাম, পেস্তা আর বাদাম, কাঠবাদাম আর কি। আর এই যে এটা হলো জর্দা সেমাই রান্না করে নিয়েছিলাম। জর্দা সেমাইটাতে একদম একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। পরে আমি বাটিতে এটাকে পরিবেশনের জন্য রেডি করে নিলাম। দুটো বাটিতে বেড়ে নিয়েছি আর সুন্দর করে বাদাম দিয়ে দিচ্ছিলাম ওপরে, এত লোভনীয় হয়েছে। আর ঘি দিয়ে পুরোটা রান্না করেছি বলে ঘিয়ের ঘ্রাণে পুরো বাড়িটা ময়ময় করছিল।